আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রত্যেকটি সাংসারিক কাজ প্রথমত মানুষের নিকট ক্ষুদ্র বলে মনে হয়। সে ভাবে এ কাজে বেশিক্ষণ লেগে থাকতে হবে না, কিন্তু কাজ শুরু করলে আরও শত শত কাজের উদ্ভব হয় এবং সমস্ত জীবন এই কাজের মধ্যেই শেষ হয়ে যায়। হজরত ঈসা আলাইহিস সালাম বলেন, দুনিয়া অন্বেষণকারী সমুদ্রের পানি পানকারীর ন্যায়। সে যত অধিক পানি পান করে তার তৃষ্ণা আরও তত বেশি বাড়তে থাকে। তারপর সে পান করতে করতে ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়, কিন্তু তার পিপাসা কখনো মিটে না। রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পানিতে গেলে শরীর যেমন না ভিজে যায় না, ঠিক তেমনই দুনিয়ার কাজে প্রবৃত্ত হলে কেউ কলুষিত না হয়ে পারে না। ধন্যবাদ।